সাবিত, এতগুলো পুরস্কার, এগুলো কিসের?
ভাই এতগুলো পুরস্কার তো বিগত দুই মাস ধরে চলা একটা মহাকর্মযজ্ঞের। আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমার হাতে এগারোটা বই আছে এবং আমরা কিন্তু প্রতিনিয়ত এই বইগুলো থেকেই পড়াই এবং হচ্ছে আমাদের শিক্ষার্থীরা পড়ে থাকে।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি।
সো ওদের হাতে বইগুলো যাওয়ার আগে কিন্তু ওরা বেশ এক্সাইটেড থাকে এবং যাওয়ার পরেও খুব এক্সাইটেড থাকে না নতুন বইয়ের ঘ্রাণ, যেটা আমরা ছোটবেলা থেকেই আসলে অনুভব করি। তো এই বইগুলো পাওয়ার পরে ওরা কয়েকদিন পড়ার পরে আসলে ওদের কেমন লেগেছে এবং তার উপর বেস করে, এবং সেখানে কিন্তু শুধুমাত্র যে ভালো বলেছে সেগুলোই না, ওরা আসলে আহ মন্তব্য করেছে যে কোনটা ভালো কোনটা খারাপ, কতটা ভালো কতটা খারাপ, এগুলোর উপর বেস করে তাদেরকে আমরা হচ্ছে দশটা পুরস্কার দিয়েছি। এবং প্রথম পুরস্কারটা ছিল ভাই, কিন্তু আপনি শুনলে অবাক হয়ে যাবেন, গেস করেন কি ছিল?
প্রথম পুরস্কার কি থাকতে পারে এটা?
এখানে নাই। প্রথম পুরস্কারটা ছিল আপনার একটা ট্যাব, আকর্ষণীয় ট্যাব, এবং
ও আচ্ছা, আচ্ছা ট্যাব, এটা অনেক ভালো একটা পুরস্কার।
আপনি পেলে আসলে ভালোই হতো। আমি অনেক চেষ্টা করছি যে টিচারদের জন্য ব্যবস্থা করা যায় কিনা, বাট
হ্যাঁ হ্যাঁ, আসলে টিচাররা তো অনেকদিন অনেক কিছু পায় না। ইভেন আমি এ- এখানে যেগুলো দেখতেছি এগুলো হয়তো টিচাররা পাবে না।
না না, তো আমার মনে হয় যে ভাইকে যদি বলি যে আমরাও যদি একটু বইটা রিভিউ করে পেতে পারি, তো সমস্যা নেই। আমরা অন্য শিক্ষার্থী যারা আছে তারাও কিন্তু হচ্ছে এখনো বুক রিভিউ করে নতুন আরো কিছু পুরস্কার পেতে পারে, হয়তোবা ট্যাব পাবে না, বাট ভালো কিছু পুরস্কার পেতে পারে।
ও আচ্ছা, ট্যাবটা কি চলে গেছে?
চলে গেছে, ও হচ্ছে সিলেট থেকে, সো ও বেশ প্রত্যন্ত এলাকায় থাকে, সো ওর কাছে কিন্তু ট্যাবটা ইতিমধ্যে চলে গিয়েছে।
ও আচ্ছা, ভালো, তাহলে তো তার জন্য খুবই ভালো হয়েছে, সে ট্যাবটা দিয়ে অনেক ভালো ভালো ক্লাস করতে পারবে।
খুব ভালো একজন রাইট।
হ্যাঁ,
ভাই এখন একটু যদি আপনি খুলে আমাদের শিক্ষার্থীদের দেখাতেন তাহলে খুব ভালো হতো।
আচ্ছা, আসলে BeBrainer সবসময় স্টুডেন্টদের জন্য একটা মিস্ট্রি, মানে হচ্ছে কখন যে কি করে ফেলে, মানে স্টুডেন্টরা নিজেরাও টের পায় না। এবং আমি সবসময় ক্রেজি লেভেলের হচ্ছে জিনিসপত্র দেখে থাকি বি ব্রেইনারে, স্টুডেন্টদেরকে অনেক কিছু দেয়, কিন্তু তামিম ভাইয়ের একটা দোষ হচ্ছে টিচারদেরকে সে কিছুই দেয় না। এই যে আমরা আসি ক্লাস করি, হ্যাঁ আজকে ভিডিওর মাধ্যমে এটা বলা যায় যে আমরা টিচার হিসেবেও তো আমরা ট্যাব না পাই, আহ, মানে কিছু একটা তো পাওয়ার দাবিদার আমরা অবশ্যই।
আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা একটু দাবি দাবি রেখে গেলাম।
হ্যাঁ, তো দেখি।
আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে টোটাল দুইটা ক্যাম্পেইনের পুরস্কার। আমরা দুইটা ক্যাম্পেইনের পুরস্কার হচ্ছে তোমাদেরকে একসাথে, না না, একটা ক্যাম্পেইন হচ্ছে বুক রিভিউ আর একটা হচ্ছে আমাদের ইনভাইট ক্যাম্পেইন।
আচ্ছা, দুইটা ক্যাম্পেইনই কি বুক রিভিউ?
অর্থাৎ আমরা যে ইতিমধ্যে এক লক্ষ মেম্বার, আপনি কি জানেন ভাই আমরা কিন্তু এখন এক লক্ষ মেম্বারের পৌঁছে গিয়েছি।
ও আচ্ছা, আচ্ছা তাই নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ও, that's great, that's great achievement. এই উপলক্ষে তো আমাদেরকে আসলে আহ, মানে খাওয়া দাওয়া করানো উচিত।
শিক্ষার্থীরা আমাদের কিছু করা উচিত, রাইট?
হ্যাঁ, শিক্ষার্থীরা আমাদের জন্য গিফট পাঠাইতে পারো তোমরা, তোমাদের যে যে ভাইয়াকে পছন্দ করো।
পাঠাইতে পারো। হ্যাঁ, আমাদের মগবাজার
ওয়াও, নাইস, মানে হচ্ছে কালার মার্কার এখানে প্রায় কয়টা?
এখানে হচ্ছে ছয়টা ভাই, আর এখানে হচ্ছে বারোটা।
আহ, ছয়টা, আর ওখানে বারোটা।
সো এগুলো কিন্তু হচ্ছে আমাদের পুরস্কার হিসেবে যাবে।
আর দেখো খুব চমৎকার হচ্ছে প্রজাপতি বুকমার্ক এটার সাথে দিয়েছে।
হ্যাঁ, এটা মানে হচ্ছে মনে হয় তিন থেকে চারজন পাবে, এটা আর কি লাখের উপরে নির্ভর করছে।
হ্যাঁ, আচ্ছা, এটা এটা লাকি, এটা মানে রকমারের একটা অফার থেকে পাওয়া আর কি।
এটা এটা ভাইকে দিয়ে দিলাম ভাই, এটা আপনি নিয়ে নেন।
হ্যাঁ, ও আচ্ছা, আমার তো বই বুকমার্ক দিয়ে আমি পড়- পড়ি না অনেকদিন। আচ্ছা যাই হোক, এটা খুব পছন্দ হয়েছে আমার।
আচ্ছা, এটা গেল। আচ্ছা ভাই এইটা খুললেন, এটা হচ্ছে আমাদের সেকেন্ড টাইমার।
আচ্ছা, এইটা কি হইতে পারে? এটা মনে হয় খুব কম দামি কিছু একটা হবে, তাই না?
সেকেন্ড, না না ভাই একটু চেক করে দেখেন, কম দামি জিনিস আসলে।
না মানে হচ্ছে আমার, আমরা তো এই সমস্ত ঠোঙায় বের করে কি সিঙ্গারা চানাচুর এগুলো আনি, আর দেখি তামিম ভাই আসলে সিঙ্গারা চানাচুর দিল কিনা স্টুডেন্টদেরকে। তোমরা কি জানো যে ফ্রোজেন সিঙ্গারা পাওয়া যায়? হ্যাঁ, সো, বা চানাচুরের প্যাকেটও দিয়ে দিতে পারে, বলা যায় না।
এটা হয়তো এমন কিছুই হবে।
যেহেতু আমরা বলি যে BeBrainer স্টুডেন্টদের জন্য একটা মিস্ট্রি সব সময়। আমরা দেখি যে এই মিস্ট্রি বক্সটাতে কি আছে। আচ্ছা, এটা খোলা হইলো। আচ্ছা, এটার মধ্যে কি আছে তোমরা গেস করতে পারো? ওয়াও,
ভাই আপনি তো মনে হয় আমার সাথে অবাক হয়ে গেছেন।
হ্যাঁ আসলেই অবাক হয়েছি। এটা মানে গ্যাজেট। আমি যে চানাচুরের প্যাকেট মনে করছিলাম, আসলে কিন্তু চানাচুরের প্যাকেট না, গ্যাজেটটা আর সুন্দর হচ্ছে ফোল্ডিং পেপার দিয়ে দিছে এবং এটার সাথে একটা বুকমার্ক আছে, অনেক পছন্দ হয়েছে বুকমার্কটা। বাট এটা কি দিয়েছে? এটা ওরাইমোর একটা এয়ারবাড দিয়েছে, সরি স্মার্ট ওয়াচ।
না না এয়ারবাড না, স্মার্ট ওয়াচ। এবং এটা কিন্তু প্রথমবার না, এটা কিন্তু আরো একবার ছিল ভাই।
মানে এটা মানে খুব, এটা তো আমারই এখন লোভ লাগতেছে যে স্মার্ট ওয়াচটা আমি নিয়ে যাই, যে দেখো আমার হাত দুইটা খালি।
গত না না ভাই যেন না নিতে পারে এই কারণে কিন্তু হচ্ছে এটা পিঙ্ক কালার করে দেওয়া হয়েছে, মানে পিঙ্ক কালারটা অর্ডার করা হয়েছে।
হ্যাঁ, পিঙ্ক কালার, তার মানে এটাকে আমরা কি কোনো আমাদের মেয়ে শিক্ষার্থীকে দেব?
হ্যাঁ, আমাদের কোন একজন ফিমেল শিক্ষার্থী হচ্ছে সেকেন্ড হয়েছে।
ও আচ্ছা, তো তোমরা লাকি সেই গার্লকে আমি দেখতে চাই যার হাতে এই মানে হচ্ছে পিঙ্ক কালারের স্মার্ট ওয়াচটা যাবে।
ভাই ভাইয়ের এই স্বপ্নটা পূরণ করার জন্য তোমরা যে কাজটা করবে সেটা হচ্ছে পুরস্কারগুলো পাওয়ার সাথে সাথে আমাদেরকে কৃতজ্ঞতা স্বরূপ বা যে স্বরূপই হোক না কেন খুব সুন্দর করে ছবি পাঠিয়ে দিবা এবং পোস্ট করবা আমাদের সাথে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও কিন্তু স্মার্ট ওয়াচটা অনেক ভালো, ওরাইমো কোম্পানির।
রাইট
মানে এটা হচ্ছে মানে ওরাইমো আমাদেরকে স্পন্সরও করে নাই, কিছু করে নাই, তারপর মানে এটা ভালো, আমি শুনছি। হ্যাঁ, এটা ভালো। এরপর আর কি আছে?
রাইট ভাই। এবং আমাদের ষষ্ঠ থেকে দশম যারা আছে তাদের জন্য হচ্ছে আমাদের এই সুন্দর ঘড়িটা।
আচ্ছা, গিফট তো শেষই হচ্ছে না। এইটা কি? এটা কি বিস্কুটের প্যাকেট?
<laughs> না ভাই, একটু একটু চেক করে একটা খোলেন, একটা খুললেই হচ্ছে বাকিগুলো পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখি একটু। মানে আমার তো মাথাই নষ্ট যে তামিম ভাই এগুলো কি করতেছে স্টুডেন্টদেরকে, মানে ওয়াও, মানে এই জিনিসটা তো আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, এটা একটা অ্যালার্ম ক্লক।
এটা শিক্ষার্থীর জন্য খুবই কাজে লাগবে ভাই।
হ্যাঁ, শিক্ষার্থীর জন্য কাজ, এটা তো আমাদেরও কাজ। আমরা ঠিক মতো ঘুম থেকে উঠতে পারি না সকালে, তো এটা আমি নিয়ে যাই। হ্যাঁ, এটা এটা তোমরা যারা উইন করবা, হ্যাঁ, সেখান থেকে এটা এটা আমাকে দিয়ে দিবা।
<laughs> না ভাই, ওদের ওরা কষ্ট পাবে ভাই।
হ্যাঁ, ঠিক আছে।
এখান থেকে ভাই আরো চারটা আছে, সো টোটাল হচ্ছে ছয় জন হচ্ছে এটা পাবে।
মানে এতগুলো অ্যালার্ম ক্লক, মানে ছয়টা অ্যালার্ম ক্লক আমাদের অফিস থেকে স্টুডেন্টদের কাছে চলে যাবে, বাট এগুলো হচ্ছে আমি আনবক্সিং করে দেখাচ্ছি। মানে এইটা চাইতে মানে দুঃখের ব্যাপার আর কি আছে।
<laughs> এই তো বললাম যে আপনি আজকে এক সেট বই নিয়ে যান এবং হচ্ছে আমাদের রিভিউ করেন, ইনশাল্লাহ আপনিও জিততে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি এখন বই রিভিউ করবো, অথচ বই এগুলোর পেছনে আমাদের লেখালেখি আছে।
<laughs> এটাই নিয়ম।
হ্যাঁ, এখন হ্যাঁ, মানে অ্যালার্ম ক্লক গুলো কিন্তু খুব চমৎকার, মানে লাভ শেপের এবং হচ্ছে সুন্দর।
রাইট রাইট রাইট।
এই যে টুং টুং ঘন্টা দেয়া আছে।
এটার সাউন্ড যা ভাই, আমার একটা আছে, মানে এটা <laughs> দুনিয়াদারি অন্ধকার করে দেয়।
মানে ও, তুমি অলরেডি কি এখান থেকে পাইছো?
না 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 না, এখান থেকে তো দেয় নাই, আমি এখানে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই চমৎকার গিফট গুলো মানে চুজ করার পেছনে কারিগর কিন্তু this man, মানে এই লোক হচ্ছে আমাদের BeBrainer বস তামিম ভাইকে ফুসলায় যে স্টুডেন্টদেরকে এই যে বিভিন্ন প্রতিযোগিতা দেই এবং তাদেরকে হচ্ছে ভালো ভালো গিফট আমরা দিতে পারি।
গিফট গুলো শুধু স্টুডেন্টের জন্যই প্রযোজ্য। Thank you, thank you. হ্যাঁ, এটার জন্য তোমাদের আমার আমাকে ধন্যবাদ দেওয়া উচিত কিনা বলো?
হ্যাঁ, তোমরা অবশ্যই সাবিতকে ধন্যবাদ দিবা এবং নেক্সট টাইম আর কি কি তোমরা চাও, হ্যাঁ এগুলো, হ্যাঁ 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 সেইটা সেটা আমি কিন্তু এ- এ- এবার মানে কোনো একটা নিয়ে চলে যাবো, কারণ আমার এতগুলো গিফট আমার সামনে, আহ, বিশেষ করে আমার তো এখানে অনেক কিছুই প্রয়োজন।
আমার মনে হয় এটা ভাইয়ের সামনে খোলা উচিত না, কেন ভাইটা দরজা খোলা আছে, নিয়ে হয়তো বা দৌড় টোড় দিতে পারে।
এই যে স্মার্ট ওয়াচটা পিঙ্ক হওয়াতে আমি এটা নিব না, কারণ হচ্ছে এটা আমি ইউজ করতে পারবো না।
ভাই একদম স্টুডেন্টের যেটা প্রয়োজন
এটা কি মানে আল্লাহ দেখছো, মানে এগুলো কি দিছে, মানে এত এত গ্যাজেট।
ভাই, এটা আপনার লাগবেই, মানে এটা আপনি
মানে আমাদের তামিম ভাই কিন্তু খুবই মানে গ্যাজেট পাগল একজন মানুষ, মানে তার গ্যাজেট দেখলে কিন্তু ইচ্ছা করে। আর এইটা তো চমৎকার একটা মানে কলমদানির সাথে হচ্ছে আবার হচ্ছে টেবিল ল্যাম্প, মানে সুপার সুপার একটা গিফট।
ওর একজন শিক্ষার্থীর যা প্রয়োজন আমরা সেটাই হচ্ছে বুঝতে পারি।
মানে আমি জানি না এটা কয় নাম্বারে আছে, বাট কেউ যদি এটা পাও, মানে চতুর্থ পঞ্চম নাম্বারের গিফট যদি এইটা হয়, মানে বুঝতে পারছো যে মানে পাঁচ সেকেন্ডে কি দিছে, মানে এইটা তো মানে এইটাই তো অনেক, মানে এটা কি বলা যায়, এটা সেকেন্ডে রাখলেও আমি নিতাম, বা ফার্স্ট গিফট হিসেবে দিলেও আমি নিতাম।
এবং এটা চতুর্থ এবং পঞ্চম।
মানে এটা চমৎকার একটা গিফট, কলমদানি আছে এখানে অনেকগুলো।
আচ্ছা, এটা ভাই ই করা, নাহলে খুলে দেখাতে পারতাম, ই করা
হ্যাঁ না আমরা খুলবো না, আমরা হচ্ছে এটা তোমাদেরকে পাঠিয়ে দিব।
এভাবেই চলে যাবে।
এ আমার তো প্রত্যেকটা থেকে একটা একটা করে নিয়ে যেতে ইচ্ছা করতেছে। আর হ্যাঁ এই যে একটা ক্লক, একটা এই যে টেবিল ল্যাম্প, টেবিল ল্যাম্প অবশ্য আমার দরকার, কারণ হচ্ছে রাতে পড়ার জন্য দরকার।
আপাতত ভাই পারছেন না, ইনশাল্লাহ পরের বার।
তারপরে হচ্ছে মানে অনেক পুরস্কার, মানে এগুলা বুঝেই যাচ্ছে না। আমি কিন্তু এইগুলা প্রথমে প্যাকেট দেখে এটা, এটা দেখে মনে করছিলাম আসলে বিস্কুটের কার্টুন নিয়ে আসছে, তোমাদেরকে বিস্কুট দিবে, এটার ভিতরে হয়তো চানাচুরের প্যাকেট, বাট আমি যা দেখলাম মানে অসাম, অস্থির লেভেলের মানে গিফট। এগুলো স্টুডেন্টদের জন্য খুবই ইফেক্টিভ এবং খুবই এফিশিয়েন্ট। মানে তোমরা হ্যাঁ হ্যাঁ এই এইটা তো ভালো দিক যে তোমরা বুক রিভিউ করে মানে এই সমস্ত গিফট গুলা তোমরা হচ্ছে গেইন করেছো, মানে এইটার অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না।
ভাই ওরা কিন্তু এটা অর্জন করে নিয়েছে, কেননা ওরা খুব সুন্দর করে প্রত্যেকটা জিনিস বর্ণনা।
আমার এখন হিংসা হচ্ছে যে আমি স্টুডেন্ট হইলাম না কেন, তাহলে তো আমি হচ্ছে এই যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারতাম। এবং হচ্ছে দেখো শুধু তামিম ভাই তার বুক রিভিউ করার জন্য যদি এগুলো দিতে পারে, আর তোমরা যদি হার্ট অ্যান্ড সোল ট্রাই করে মানে নার্সিং এ চান্স পেয়ে যাও, তাহলে তাদের নিয়ে আমরা কি করব, মানে সেটাই তো, তাদের জন্য আমরা কি করতে পারি।
চান্স পেয়ে যাও ইনশাল্লাহ। ভাই ইতিমধ্যে তো আমরা করতেছি, আমরা হচ্ছে ওদেরকে প্রতিনিয়ত, আমরা প্রত্যেকটা নার্সিং সম্ভবত এবছর সবগুলো হবে না, বাট অনেকগুলোতে আমরা কিন্তু ইতিমধ্যে গিয়েছি, চট্টগ্রাম, ঢাকা,
হ্যাঁ হ্যাঁ মানে এইটা, এইটা কিন্তু সবচাইতে চমৎকার। তোমরা হচ্ছে মানে সরাসরি ভাইয়াদের সাথে দেখা করতে পারবা, বিশেষ করে তোমাদের এই যে সুদর্শন সাবিত ভাই, তারপরে হচ্ছে তোমাদের তামিম স্যার, শাহিন স্যার, এরা হচ্ছে অনেক কলেজে কলেজে কিন্তু ক্রেস্ট নিয়ে গিয়েছে এবং সেইখানে কিন্তু স্টুডেন্টদের সাথে সরাসরি দেখা, দেখা করেছে।
এবং ক্রেস্ট নিয়ে, কিন্তু ক্রেস্ট নিয়ে তারা।
মানে যাদেরকে তুমি হচ্ছে স্ক্রিনে দেখতে পাও, সে তোমার সামনে গিয়ে আসলে তোমাকে ক্রেস্ট দিয়ে আসবে, তোমাকে প্রাইজ দিয়ে আসবে, মানে that's awesome. মানে BeBrainer এটা কি বলবো যে অস্থির লেভেলের কাজ করতেছে স্টুডেন্টদের জন্য।
ধন্যবাদ ভাই।
মানে অন্য কোনো প্ল্যাটফর্ম এরকম করে কিনা, হয়তো আমাদের দেখা দেখি করবে, আমরা চাই করুক, কারণ হচ্ছে হ্যাঁ একটা ভালো জিনিস, স্টুডেন্টরা ইন্সপায়ার হয়।
রাইট রাইট ভাই, এটা এটা আসলে
বিশেষ করে এখানে প্রত্যেকটা জিনিস কোনোটা কোনো জিনিসই কিন্তু মানে হচ্ছে একদম মানে কি না কম গুরুত্বপূর্ণ না। আমার কাছে মনে হয়েছে যে আমি ফার্স্ট হইলেও আমার কাছে মনে হয়েছে যে আমি এই যে টেবিল ল্যাম্পটা নিতাম, কারণ এটা আমার খুবই খুবই দরকার।
ভাই এটা যেমন গুরুত্বপূর্ণ,
আমি একটা অ্যালার্ম ক্লক নিয়ে নিতাম, কিন্তু এগুলো কিন্তু ফার্স্ট মানে পজিশনে নাই। ফার্স্ট পজিশনে ট্যাব ছিল, সেকেন্ড পজিশনে মোস্ট প্রবলি এইটা, হ্যাঁ স্মার্ট ওয়াচ।
রাইট ভাই।
মানে কি বলবো যে এখন পর্যন্ত কিন্তু এই যে দেখো আমাদের হাত খালি, হ্যাঁ স্মার্ট ওয়াচ আমরা নিজেরাই পড়তে পারি না, বাট হচ্ছে আমাদের একটা লাকি ফিমেল স্টুডেন্ট সে কিন্তু এই স্মার্ট ওয়াচটা পাবে, মানে that's great, obviously great.
আমাদের কিন্তু প্রতিনিয়তই বিভিন্ন ধরনের প্রতিযোগিতা চলে এবং ভাই যদি সেগুলোতে অংশগ্রহণ করে সেও কিন্তু হচ্ছে এগুলো জিতে নিতে পারবে।
আচ্ছা, আমার কি অংশগ্রহণ করার কোনো অপশন আছে?
আপাতত নেই, বাট হচ্ছে আপনাকে ইন্সপায়ার করছি।
আচ্ছা, তাহলে আমি এখান থেকে এই যে এই দুইটা নিয়ে যাই।
ভাই নেওয়ার আগে আমরা ভিডিওটা কমপ্লিট করে ফেলি, নাহলে হচ্ছে কমপ্লিট হবে না। তো তোমাদেরকে ধন্যবাদ। আশা করি তোমরা যারা জিততে পারোনি তাদেরকে আমরা আসলে আশাহত করতে চাই না, কিন্তু নিয়মের বেড়াজালে আসলে এটা করতে হয়। বাট আমরা আশা করি আমাদের সাথে যুক্ত প্রত্যেক শিক্ষার্থী নার্সিং ইনস্টিটিউটে যাবে আমাদের হাত ধরে, এটাই আমাদের প্রত্যাশা এবং শপথ। আশা করি তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।